প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। তো দেখতে পাচ্ছেন আবারও চলে আসলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আমরা একটি কম্বো প্যাকেজ নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম। এটা হচ্ছে পলো শার্ট এবং কেউ বলে যে কলারওয়ালা গেঞ্জি, যাই হোক যার যার বাসা। তো আমরা এটা হলো সুতি, আমি একটু কাছে দেখাচ্ছি। অবশ্যই কম্বো প্যাকেজটা একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি। তো আসলে যারা একটু রিজনেবল প্রাইসে শোরুম কোয়ালিটি গেঞ্জি নিতে চান, এই ভিডিওটা আপনার জন্য। আমি একটু দেখাচ্ছি কাছে থেকে, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। এই যে, ঠিক আছে। তো কালার আলহামদুলিল্লাহ আরও অনেক আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কয়েকটা কালার নিয়ে কিন্তু ভিডিও করছি আমরা। তো যারা অবশ্যই নেবেন যোগাযোগ করবেন। এবং কম্বো প্যাকেজটা হচ্ছে চার পিস যারা নিতে চান, এবং চার পিসের কম্বো, আমরা চার পিসের কম্বো দিয়েছি মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকায় আমরা সেই কম্বোটা দিয়েছি। তো অবশ্যই যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে পেজে, অবশ্যই আপনারা ফোন দিবেন এবং ছবি চাইলে ছবি দেওয়া যাবে। আর যদি ভিডিও কল দিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, যেন আপনি শেয়ার দিয়ে তো যেন আরেকটি ভাই হ্যাঁ এই প্রোডাক্টগুলো পেয়ে যায়। আসলে আমরা যেহেতু এখন গরম চলছে, গরম সিজন, এই জন্য আমরা এই কম্বো প্যাকেজটা দিয়েছি আপনাদের জন্য। আশা করি যারা একবার নেবেন ইনশাল্লাহ আশা করি আবার দ্বিতীয়বার নিতে হবে। ভাই কোয়ালিটি ইনশাল্লাহ অসাধারণ এবং কালারও অসাধারণ আছে, আপনারা পড়লেই বুঝবেন আমাদের কথা কাজে ইনশাল্লাহ মিল আছে কি না। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে স্টেপের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন এই যে স্টেপের ভিতরে আছে এবং এক কালারও আছে। তো যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই আর দেরি না করে অবশ্যই অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনার লোকেশনে মাল চলে যাবে। আর সাথে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা অ্যাড হবে, ঠিক আছে। নয়শো পঞ্চাশ আর সাথে হলো একশো তিরিশ টাকা অ্যাড হবে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।